मालूम पड़ेगा।
আমরা যে বাসার থেকে হচ্ছে পিঠা আনছিলাম, মাংস পিঠা ফ্রিজে রাখছিলাম ডিপে। হচ্ছে সন্ধ্যার সময় এটা একটা নাস্তার জন্য রেডি করতেছি, গরম করতেছি, সবাই মিলে একসাথে খাবো ইনশাল্লাহ।
इसके पहले जब जिंदगी में नहीं था ना, उसके पहले आता था। एक ब्लॉग बना लो ना कि भाई देखो मैं इधर पे सऊदी में आया और मेरे को ऐसा ऐसा प्रॉब्लम है, और अभी देखो मैं जो बांग्लादेश से लाया था खाने पीने की चीज़ें अभी फ्राई करके खा रहा हूँ, जब से फ्रिज में रखा हुआ था।
हो रहा है, ब्लॉग हो रहा है।
আসলে প্রবাস জীবনে সবার শত ব্যস্ততা ও হতাশার মাঝখানে একটু সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করার চেষ্টা করলাম। সবথেকে বড় কথা হচ্ছে বাড়ি থেকে তৈরি করে আনা পিঠা, মাংস পিঠা সবার সাথে এই যে খাবারটা ভাগাভাগি করে নিয়ে একটা অন্যরকম আনন্দ, অন্যরকম সুখ। এখানে ছিল ইন্ডিয়ান লোক ছিল, কিছু বাঙালি ছিল, তো সবার সাথে খাবারগুলোর টেস্ট শেয়ার করলাম, গল্প গুজব করতেছি, আড্ডা দিতেছি। প্রবাস জীবনে আসলে শত ব্যস্ততা আর এই হতাশা, কষ্ট, এগুলোর মাঝে একটু আনন্দ খুঁজে নেওয়ার নামই জীবন। জীবন যেখানে যেমন ওখানে ওভাবে মানিয়ে নেওয়ার নামই জীবন।